আমি গ্রামের মেয়ে, বাবা মা কৃষিকাজ করতেন। প্রতিদিন আমার বাবা মা আকাশের দিকে পিঠ ঘুরিয়ে শুকনো মাটি চাষ করতেন। আমার বান্ধবীদের দেখাদেখি আমিও নতুন একটা রুমাল কিনতে চাইলাম। তাই একদিন আমি আমার বাবার ড্রয়ার থেকে পঞ্চাশ টাকা চুরি করি। বাবা তৎক্ষণাৎ টের পেয়ে যান। কে টাকা চুরি করেছে? তিনি আমার ভাই আর আমাকে জিজ্ঞেস করেন। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কথা বলার সাহস পাইনি। আমরা কেউ দোষ স্বীকার করিনি। তখন বাবা বললেন, ঠিক আছে, যদি কেউ দোষ স্বীকার না করো তাহলে তোমাদের দুজনকেই শাস্তি পেতে হবে। হঠাৎ আমার ছোট ভাই বাবার হাত ধরে বলল, বাবা, আমি চুরি করেছি। সে আমার দোষ নিজের ঘাড়ে নেয় এবং বাবার হাতে প্রচুর মার খায়। মার খাওয়ার পর ছোট ভাইটি আমার ব্যথায় বারবার কান্না করতে থাকে। এই দেখে মাঝরাতে ভাইয়ের কান্না সহ্য করতে না পেরে হঠাৎ খুব জোরে কেঁদে উঠি। আমার ভাই তার ছোট্ট হাত দিয়ে আমার মুখ ঢেকে বলল, আপু, আমি আর কাঁদব না, যা হবার হয়ে গেছে। তার সেই মুখভঙ্গি আমার কান্না থামানোর পূর্ব মুহূর্ত কখনোই ভুলতে পারবো না। সে বছর আমার ভাইয়ের বয়স ছিল আট বছর এবং আমার বয়স এগারো। এখনও আমার সাহস না থাকার জন্য নিজেকে ঘৃণা করি। অনেক বছর পার হয়েছে, কিন্তু ঘটনাটি যেন মনে হয় গতকালই ঘটেছে। যখন আমার ভাই মাধ্যমিক স্কুলের শেষ বছরে ছিল, তাকে শহরের নামিদামি একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য নির্বাচিত করা হয়। একই সময় আমি একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাই। সেদিন রাতে বাবা উঠোনের কোণে বসে একটার পর একটা সিগারেট ফুঁকছিলেন। আমি শুনতে পেলাম তিনি মাকে জিজ্ঞেস করছিলেন, আমাদের দুই সন্তান ভালো রেজাল্ট করেছে, খুবই ভালো রেজাল্ট। মা চোখ মুছলেন এবং দীর্ঘশ্বাস ফেলে বললেন, কি হবে তাতে? আমরা কি দুজনের পড়াশোনার খরচ চালাতে পারবো? আর্থিক অবস্থা খারাপ হবার কারণে বাবা ও মা দুজনেই বেশ চিন্তিত ছিলেন। ঠিক তখনই আমার ভাই বাইরে এসে বাবার সামনে দাঁড়িয়ে বলল, বাবা, আমি পড়তে চাই না, আমি যথেষ্ট পড়েছি। বাবা রেগে গিয়ে বললেন, তোমার মনোবল এত দুর্বল কেন? যদি তোমাকে রাস্তায় ভিক্ষা করতেও হয় তোমাদের জন্য, আমি তাও করব। এরপর তিনি আমাদের দুজনের পড়াশোনার খরচের জন্য গ্রামের প্রতিটি বাড়িতে গিয়ে টাকা ধার করতে শুরু করলেন। আমি ভাইয়ের মুখে হাত বুলিয়ে বললাম, তুই ছেলে মানুষ, তোকে পড়তে হবে, না হলে আমরা আমাদের এই দারিদ্রতা কাটিয়ে উঠতে পারবো না। আর আমি সিদ্ধান্ত নিলাম বিশ্ববিদ্যালয়ে আর পড়াশোনা চলবে না। আমার ছোট ভাইটির মনে কী ছিল জানতাম না। পরদিন ভোরবেলা আমার ভাই কিছু শুকনো কাপড় আর কিছু খাবার নিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। সে আমার বিছানার পাশে একটি চিঠি লিখে রেখে যায়। লেখা ছিল, আপু, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া ও পড়াশোনার সুযোগ পাওয়া সবার জন্য সহজ নয়। আমি একটা কাজ খুঁজে নেব এবং তোমার জন্য টাকা পাঠাবো। আমি চিঠিটা ধরে বিছানায় বসে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছিলাম। এতই কেঁদেছিলাম যে আমার কণ্ঠস্বর সেদিন হারিয়ে ফেলেছিলাম। বাবার পুরো গ্রাম থেকে ধার করা টাকা এবং আমার ভাইয়ের পাঠানো টাকায় আমি অবশেষে বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষে পৌঁছতে পারলাম। পরে জেনেছিলাম আমার ভাই রাজমিস্ত্রির কাজ করে এই টাকা পাঠাতো। তখন আমার ভাইয়ের বয়স ছিল সতেরো এবং আমার বিশ। একদিন আমি যখন আমার রুমে পড়াশোনা করছিলাম, তখন আমার রুমমেট এসে বলল, তোমাকে খুঁজেছে একজন গ্রামের লোক।
মনে প্রশ্ন জাগলো, কেন একজন গ্রামের ছেলে আমাকে খুঁজবে? আমি বাইরে গেলাম এবং দূর থেকে আমার সেই ছোট্ট আদরের ভাইটিকে দেখতে পেলাম। তার পুরো শরীর মাটি, ধুলো, সিমেন্ট এবং বালিতে ঢাকা। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুই আমার রুমমেটকে কেন বলিসনি যে তুই আমার ভাই? সে হাসি মুখে বলল, আমার চেহারা দেখো, যদি তারা জানতে পারে আমি তোমার ভাই, তাহলে কি ভাববে তারা? তোমাকে নিয়ে কি হাসবে না তারা? আমি এতটা মর্মাহত হলাম যে আমার চোখের পানি চলে এলো। আমি তার শরীর থেকে মাটি এবং ধুলো পরিষ্কার করলাম এবং কণ্ঠে ভার এনে বললাম, আমি লোকের কথায় কিছু চিন্তা করি না, তুই যা হোস তুই আমার ভাই। তার পকেট থেকে সে একটি প্রজাপতির চুলের ক্লিপ বের করলো। আমার চুলে সেটি পরিয়ে দিয়ে বলল, শহরের সব মেয়েদের আমি এটা পরতে দেখেছি, আমার মনে হয়েছে তোমারও এটা পরা উচিত। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি ভাইকে জড়িয়ে ধরে কেঁদে ফেললাম। তখন আমার ভাইয়ের বয়স ছিল বিশ এবং আমার তেইশ। আমি বিয়ে করার পর শহরে চলে গেলাম। আমার স্বামী অনেকবার আমার বাবা মাকে শহরে আমাদের সাথে থাকতে বলেছিল, কিন্তু তারা রাজি হয়নি। তারা বলেছিল গ্রাম ছেড়ে গেলে কি করবে তারা। আমার ভাই তাদের সঙ্গে একমত হয়েছিল। সে বলল, আপু তুমি শুধু তোমার শ্বশুর শাশুড়ির যত্ন নাও, আমি এখানে মা বাবার দেখাশোনা করব। দেখতে দেখতে আমার স্বামী তার কারখানার পরিচালক হয়ে গেলেন। আমরা আমার ভাইকে এই কারখানার ম্যানেজমেন্ট বিভাগে ম্যানেজার হতে বলেছিলাম, কিন্তু ভাই প্রস্তাব প্রত্যাখ্যান করলো। সে শুধুই মেকারমের একজন কাজ নিল। সে সেখানে মেকানিকের কাজ করত। একদিন একটি মইয়ের উপরে উঠে ইলেকট্রিক কেবল মেরামত করার সময় সে বিদ্যুৎপৃষ্ট হয়ে হাসপাতালে ভর্তি হয়। আমি এবং আমার স্বামী হাসপাতালে গিয়ে তাকে দেখতে পেলাম। তার পায়ে প্লাস্টার দেখে আমি রাগ করে বললাম, তুই কেন ম্যানেজার হওয়ার প্রস্তাব গ্রহণ করলি না? ম্যানেজার হিসেবে থাকলে আজ এই ঝুঁকিপূর্ণ কাজ তোকে করতে হতো না। কেন তুই সেদিন আমাদের কথা শুনিসনি? গম্ভীর মুখে সে বলল, তোমার স্বামী তো এখন পরিচালক। আমি যদি অশিক্ষিত হয়েও ম্যানেজার হতাম তাহলে কি ধরনের গুজব ছড়াতো বলো? সবাই কি ভাবতো যে অশিক্ষিত হয়েও শুধু নিজের শ্যালক বলে আমাকে ম্যানেজার বানানো হয়েছে? তোমার স্বামীর সম্মানটা কোথায় গিয়ে ঠেকতো? আমার ভাইয়ের কথাগুলো শুনে আমার স্বামীর চোখে পানি চলে এলো। তখন আমি বললাম, কিন্তু তোর তো পড়াশোনা শেষ করা হয়নি আমার জন্যই। সে হাত ধরে বলল, পেছনের কথা কেন বলছো? সে বছর তার বয়স ছিল ছাব্বিশ এবং আমার উনতিরিশ। আমার ভাই তিরিশ বছর বয়সে গ্রামের একটি কৃষক মেয়েকে বিয়ে করলো। বিয়ের অনুষ্ঠানের মঞ্চে সকলের সামনে সঞ্চালক আমার ভাইকে জিজ্ঞেস করলো, আপনি সবচেয়ে বেশি কাকে শ্রদ্ধা করেন এবং ভালোবাসেন? এক মুহূর্ত সময় না নিয়ে সে উত্তর দিল, আমার বোন। এরপর সে একটি গল্প শুরু করলো যা আমি নিজেও ভুলে গিয়েছিলাম। সে বলল, যখন আমি প্রাথমিক বিদ্যালয়ে পড়তাম, স্কুলটি অন্য গ্রামে ছিল। প্রতিদিন আমার বোন এবং আমি দুই ঘন্টা হেঁটে স্কুলে যেতাম এবং ফিরে আসতাম। একদিন প্রচণ্ড শীতের সময় আমি আমার একটি গ্লাভস হারিয়ে ফেলি। আমার বোন তার একটি গ্লাভস আমাকে দেয়। সে মাত্র একটি গ্লাভস পরে দীর্ঘ পথ হেঁটে আসে। যখন আমরা বাড়ি পৌঁছাই, তার হাত ঠান্ডায় কাঁপছিল।
সে এমনকি তার কলমটিও ধরতে পারছিল না। সেই দিন থেকেই আমি প্রতিজ্ঞা করেছিলাম, যতদিন আমি বেঁচে থাকব, আমি আমার বোনের যত্ন নেব। হাততালিতে ঘরটি ভরে উঠল। সব অতিথির নজর আমার দিকে ফিরল। আমার জন্য কথা বলা মুশকিল হয়ে পড়ল। আমি বললাম, আমার পুরো জীবনে যার প্রতি আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ, সে আমার আদরের ছোট্ট ভাই। এই আনন্দের মুহূর্তে জনসম্মুখে আমার চোখে আবারও পানি গড়িয়ে পড়ল।